নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। নতুন মাস, নতুন সম্ভাবনা। এপ্রিল মাস আপনার কর্মজীবনে কি অপেক্ষা করছে সাফল্যের নতুন দিগন্ত? চাকরি হোক বা ব্যবসা, এই মাসে আপনার জন্য কোনো সুযোগ আসতে পারে, আর কোথায় থাকতে হবে একটু সতর্ক। আজকের বিশ্লেষণে আমরা দেখে নেব কর্কট রাশির কর্মজীবনে আসছে কি পরিবর্তন আর কিভাবে আপনি এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে সাফল্যের শিখরে উঠতে পারেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক কর্কট রাশির কর্মজীবনের এপ্রিল মাসের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত আমরা কথা বলবো এপ্রিল মাসে কর্কট রাশির জীবনে যে গ্রহগত প্রভাবগুলো আসবে এবং তার পরিবর্তনগুলো কি কি রয়েছে। তো চলুন, এপ্রিল মাসে কর্কট রাশির কর্মজীবনে গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাব থাকবে যা আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বিশেষ করে চন্দ্র, বৃহস্পতি ও শনি গ্রহ, যেটা কিনা কর্কট রাশির কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। চন্দ্রের প্রভাব আপনার আবেগ ও মনোযোগী দৃষ্টিভঙ্গি শক্তিশালী করতে সাহায্য করবে, যা কর্মক্ষেত্রে সাফল্য অর্জনে সহায়তা করবে। বৃহস্পতি আপনাকে প্রজ্ঞা এবং উচ্চদর্শী চিন্তা এনে দেবে, যা আপনার পদোন্নতির জন্য সহায়ক হবে। শনি গ্রহের প্রভাব আপনার কঠোর পরিশ্রম এবং সময়সূচি অনুযায়ী কাজ করার প্রেরণা যোগাবে, যা আপনার কর্মজীবনে ধারাবাহিকতা আনবে। রাহু এবং কেতু গ্রহের অবস্থান কর্কট রাশির কর্মজীবনে কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে রাহু আহ প্রভাবের কারণে আপনি পরিকল্পনা ও দিক নির্দেশনা হারানোর মতো পরিস্থিতিতে পড়তে পারেন, কিন্তু কেতুর প্রভাব আপনাকে শিখতে ও ধৈর্য রাখতে সাহায্য করবে, যাতে আপনি চ্যালেঞ্জগুলো সহজে মোকাবেলা করতে পারেন। গ্রহ পরিবর্তন এপ্রিল মাসে আপনার গুরুত্বপূর্ণ সময় আসবে যখন বৃহস্পতি ও শনি গ্রহ পরিবর্তিত হবে। এই সময় আপনার পেশাগত জীবনের কিছু পরিবর্তন হতে পারে, তবে এটি আপনার কর্মজীবনের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। চাকরিজীবীদের জন্য বিশেষ পূর্বাভাস নিয়ে যদি কথা বলি, দেখুন এপ্রিল মাসে চাকরিজীবীদের জন্য কিছু উত্তেজনাপূর্ণ খবর রয়েছে। নতুন দায়িত্ব বা কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তবে এই চাপ আপনাকে নতুন সুযোগ ও উন্নতির দিকে নিয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে যদি আপনি নতুন দায়িত্ব নেন, তবে সেটা পদোন্নতির দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে কিনা? হ্যাঁ, আপনি যদি আপনার কাজের মধ্যে ভালো পারফরমেন্স দেখাতে পারেন, তবে এই মাসে আপনার সাফল্য প্রশংসিত হবে এবং পদোন্নতির সুযোগ তৈরি হবে। আর অফিসের সহকর্মীদের এবং উচ্চ পদস্থদের সঙ্গে সম্পর্ক আরো উন্নত করতে হবে। আপনার আচরণ এবং সহযোগিতার মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ এটি আপনাকে নতুন দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত করবে। যারা চাকরি পরিবর্তন করার চিন্তা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। এই মাসে আপনি নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, তবে সাবধানে এবং সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীদের জন্য পূর্বাভাসগুলো নিয়ে যদি আমরা একটু পর্যালোচনা করি, তো দেখুন, আহ এপ্রিল মাস ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগের আহ সময় হতে পারে, আহ নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে আপনার বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সঠিক পরিকল্পনা এবং গবেষণার মাধ্যমে আপনি লাভজনক বিনিয়োগ করতে পারবেন। ব্যবসায়িক চুক্তি বা পার্টনারশিপ করার জন্য এটি একটি ভালো সময়। আপনার ব্যবসায়িক নেটওয়ার্কের সাথে সম্পর্ক আরো দৃঢ় করতে হবে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ চুক্তি বা পার্টনারশিপের সুযোগ তৈরি করতে সহায়তা করবে।
প্রতিযোগিতা বাড়াতে পারে, তবে আপনি যদি সঠিক কৌশল নিয়ে এগিয়ে যান তবে সেই প্রতিযোগিতার মধ্যে থেকেও আপনি সাফল্য অর্জন করতে পারবেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অর্থ প্রবাহ ভালো থাকবে, তবে খরচের দিকে নজর রাখা প্রয়োজন। আপনার ব্যবসায়ের বাজেট ও খরচ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে লাভবান হতে পারে। যারা চাকরি খুঁজছেন, বিশেষ করে বেকারদের জন্য কেমন যাবে আপনার এই মাসটা? এপ্রিল মাস বেকারদের জন্য একটি উত্তেজনাপূর্ণ সময় হবে। নতুন চাকরির সুযোগ আসতে পারে, তবে বাজারে প্রতিযোগিতা বাড়তে পারে। এই মাসে আপনার চাকরি খোঁজার চেষ্টা সফল হবে, তবে ধৈর্য ও পরিশ্রম প্রয়োজন। সরকারি এবং বেসরকারি চাকরির ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই সুযোগ আসবে আপনার। তবে আপনি যদি সরকারি চাকরির জন্য আবেদন করতে চান তবে প্রস্তুতি গ্রহণ ও সঠিক সময় আবেদন করা গুরুত্বপূর্ণ। সেই কোন সঠিক সময়গুলো, বিশেষ সময়গুলো আমি বলবো নেক্সট স্লাইডে। কেরিয়ারে উন্নতির জন্য নতুন দক্ষতা অর্জন করতে হবে। আপনার বর্তমান দক্ষতা এবং নতুন স্কিল শিখতে পারলে চাকরির বাজারে আপনার অবস্থান শক্তিশালী হবে। আয় এবং আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলি, দেখুন আহ এপ্রিল মাসে কর্কট রাশির আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে, তবে কিছু বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। যেমন আর্থিক উন্নতি সম্ভব, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণ করা খুব জরুরি। খরচ ও বাজেট পরিকল্পনা করা খুবই গুরুত্বপূর্ণ। মাসের শেষে আপনার বাজেটের দিকে খেয়াল রাখা সঞ্চয় ও বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সঞ্চয় এবং বিনিয়োগের জন্য উপযুক্ত সময় হতে পারে মাসের শেষ দিকে। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন তবে বিনিয়োগে লাভবান হতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখ এবং শুভ অশুভ সময়গুলো আমরা একটু দেখে নিব। এপ্রিল মাসে কিছু গুরুত্বপূর্ণ দিন থাকবে যা আপনার কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। চাকরির আবেদন, ইন্টারভিউ বা নতুন সিদ্ধান্তের জন্য শুভ দিন হলো সাত, তেরো এবং চব্বিশ তারিখ। আমি আবারও বলি, চাকরির আবেদন, ইন্টারভিউ বা নতুন সিদ্ধান্তের জন্য শুভ দিন হলো সাত, তেরো অথবা বাইশ তারিখ। নো, অথবা না, ও বাইশ তারিখ, চব্বিশ তারিখ, সরি আমি আবার বলি সাত, তেরো ও চব্বিশ তারিখ, এই তিনটার যে কোনো একটা দিন। ব্যবসায়ীদের জন্য নতুন উদ্যোগ নেওয়ার সেরা সময় হচ্ছে এগারো ও কুড়ি তারিখ, এগারো ও কুড়ি তারিখ ব্যবসায়ীদের জন্য। আর আর্থিক লেনদেন বা গুরুত্বপূর্ণ চুক্তির শুভ সময় হচ্ছে পাঁচ, বারো ও পঁচিশ তারিখ। তো করণীয় এবং কিছু সতর্কতামূলক পরামর্শ আমি দিতে চাই আপনাদেরকে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য করণীয়, আপনাকে প্রজ্ঞার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে এবং সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। চাকরি বা ব্যবসায় সফলতার জন্য করণীয়, সময় মতো কাজ করতে হবে এবং নিজেকে প্রমাণ করতে হবে। কোনো বিষয়গুলোকে সতর্ক থাকা উচিত। আপনি যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করবেন সেগুলো সম্পর্কে সতর্ক থাকুন। শুভ রং, পাথর বা গ্রহ শান্তির জন্য পরামর্শ, নীল রঙের পোশাক পরা শুভ হতে পারে এবং গ্রহ শান্তির জন্য সাদা স্ফটিক ব্যবহার করতে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।